বড় বোনের ভাসুর বাবা মাকে সহ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে ভেবেই কেমন যেন অদ্ভুত লাগতাছে। লোকটার বয়স আটাশ কি উনত্রিশ, অনেকটা গম্ভীর টাইপের। আমার সাথে কখনোই কোনো কথা হয়নি, তাই এভাবে বিয়ের প্রপোজালটা আমি ঠিক মানতে পারছি না। আমি ঝুমুর, সবাই ঝুম বলেই ডাকে। আমি এইবার অনার্স প্রথম বর্ষের ছাত্রী। আমার বড় বোন রজনী, বিয়ে হয়েছে এক বছর হতে চলল। রজনী আপুর যখন বিয়ে হয়েছে তখনও অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। দুলাভাই ফাহিম চৌধুরী ও সেম ইয়ার, প্রেমের বিয়ে ওদের। এখন ওরা তৃতীয় বর্ষে, দুজনেই পড়াশোনা করে। আর দুলাভাইয়ের বড় ভাইয়ের নাম আয়ান চৌধুরী, ওনার বাবা Rajan Chowdhury, Chowdhury group of industries এর মালিক। আপুর শ্বশুরবাড়ি আর আয়ান ভাই সবকিছু দেখাশোনা করে। আর কোনো ছেলে মেয়ে নেই। বাকি কথা গল্পেরই জানতে পারবেন। রেডি হয়ে পাত্রপক্ষের সামনে গিয়ে বসলাম। আপু শ্বশুর শাশুড়ির সাথে আগে থেকেই কথাবার্তা বলতাম, কিন্তু এই লোকটার সাথে দেখা হলেও কথা হয়নি। দেখতে মাশাল্লাহ, কিন্তু সবসময় চুপচাপ গম্ভীর হয়ে থাকে, তার জন্য আমার পছন্দ না ওনাকে। আমার জামাই একটু আমার মতো চঞ্চল, দুষ্ট না হলেও তো মিলবে না। আজকে ভার্সিটি থেকে এসে শুনি যে আপুর শ্বশুর শাশুড়ি আর তাদের বড় ছেলে আসবে। আসবে ভালো কথা। আমি আমার মতো এসে গোসল করে গান শুনতাছি আর ফেসবুকে গল্প করতাছি। এমন সময় আব্বু রুমে এসে বলতাছে, শাড়ি পরতো আজব। আমি কেন শাড়ি পরবো? আমি পরতে বলছি তাই। আম্মু তোমার কথা না আম্মু বুঝতে পারতাছি না, আমি কেন শাড়ি পরবো? কারণ রজনী শ্বশুর শাশুড়ি তোকে দেখতে আসবে। আম্মু তুমিও না, আপুর শ্বশুর শাশুড়ি তো আমাকে অনেক দেখছে, আর কি দেখবে? আর দেখলে দেখবে, এতে শাড়ি পরার কি আছে? আমার জামা সাথে ব্লাউজই ঠিক আছে। ঝুম ওনারা তোকে ওনাদের বড় ছেলের জন্য দেখতে আসছে। কি আম্মু, ওই বুড়া লোকটা? কি বলছিস কি ঝুম? তোর থেকে নয় বছরের বড় হবে, বিয়ের জন্য এরকমই ঠিক আছে। তোর বাবা আর আমার বয়সে পার্থক্য বারো বছরের। আম্মু আগের কথা বাদ দাও, এখন কি এত বড় কাউকে বিয়ে করে নাকি? উনি সব আগের কালচার নিয়ে থাকবে, আর আমি এই যুগের মেয়ে, নয় বছরের পার্থক্য, এমন কিছু হবে না। আর শুনেছি ইরহাম নিজেই বলেছে তোকে বিয়ে করবে, তোর বাবারে কোনো আপত্তি নেই। আমাদের তো আর কোনো ছেলে নেই, তোরা দুই বোন একসাথে থাকবি। আর এক বছর হতে চলল আমরা রজনীর শ্বশুর শাশুড়িকে চিনি, অনেক ভালো মানুষ। যত দূর চিনেছি আয়ান বাবাও অনেক ভালো, শুধু একটু চুপচাপ থাকে, তাতে কি, ছেলে মানুষ একটু গম্ভীরই থাকা ভালো। তাই তোর বাবা ঠিক করেছে সম্বন্ধ পাকা করবে।
আম্মু গম্ভীর থাকা ভালো, তাই বলে এতটা গম্ভীর? উনি কখনো আমার সাথে কথা পর্যন্ত বলে নাই। তুমি কথা বলেছি। কি যে বলো না আম্মু, ওনাকে দেখলেই ভয় লাগে, কেমন যেন খেয়ে ফেলার মতো করে তাকায়। যদি একবার কি দুইবার তাকিয়েছে, এছাড়া দেখিনি আমার ওনাকে। সবসময় তো অফিস আর রুমের ভেতরেই সীমাবদ্ধ উনি। এতক্ষণ চুপচাপ ওনাদের সামনে বসে মনে মনে এসবে ভাবছিলাম। হঠাৎ আপুর শাশুড়ি বলতেছে, কিরে মা, যা আলাদা একটু কথা বলে আয়। এতক্ষণে সামনে তাকিয়ে দেখলাম আয়ান ভাই সামনে নাই, আমার রুমের দিকে যাচ্ছে। আমিও কাছুমাছু করে দাঁড়িয়ে ওনার পিছে পিছে আসলাম। বুঝতেছি না এমন কেন হতে আজ। এমনিতেই তো আপুর শ্বশুর শাশুড়ির সামনেও বেশ চটপট করে বেড়ায়। আমি আর আপু একদম আলাদা। আমি চটপটে আর আপু শান্ত। ওদিকে ফাহি ভাই চটপটে, আমার আয়ান ভাই শান্ত। এই প্রথম নিজের রুমে ঢুকতেও ভয় করতেছে আমার। বুকে থুতু দিয়ে সিটে পেছনে আপুর শ্বশুর শাশুড়ির দিকে একবার তাকিয়ে রুমে পা রাখলাম। পা রাখতেই শক্ত একটা কণ্ঠ কানে এলো, এতক্ষণ লাগে আসতে? এমনিতেই তো এক জায়গায় ঠিক থাকো না। আমার কান্না পাচ্ছে। এই লোকটা আমার সাথে এই প্রথম কথা বলল, তাও আবার ধমক দিয়ে। প্রথম কথা বুঝি একটা গুন্ডাও ভালোভাবে বলে, আর উনি তো ভালো মানুষ। না না না, আমার মতো মেয়ে কিছুতে এই উদ্ভট লোকটার সাথে সারা জীবন কাটাতে পারবো না। যে এই কথাটা বলতে যাব তখন উনি বলে উঠলেন, আমি তোমার মতামত জানতে আসিনি, চুপচাপ এই শাড়ি পাল্টে বিয়ের শাড়ি পরে নাও, আজকে একটু পর আমাদের বিয়ে হবে। এ বলে হন হন করে বেরিয়ে গেল। আবার ফিরে এসে বলল, আজকে শ্বশুর বাড়িতে নিয়ে যাব তোমাকে। কথা না শুনতে ফেসবুকে কার সাথে কি করছো সব তোমায় আব্বুকে বলে দেব। আমি তাজ্জব বলে গেলাম। এটা কি আদেশ করলো নাকি থ্রেট দিয়ে গেল? আরে ভাই, আমাকে কিছু বলার সুযোগ তো দিবে নাকি? একটু পর আম্মু এসে একটা মিষ্টি আমার মুখে তুলে বলল, তুই আগে থেকে পছন্দ করতি আয়ানকে, কখনো বলিসনি তো? কি সব অদ্ভুত কথা বলতেছ আম্মু? কেন, তুই নাকি আয়ানকে বলেছিস যে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন? কি আম্মু, এসব তোমায় কে বলেছে? কেন, কি আর বলবে, তুই যাকে বলেছিস সেই বলেছে। আয়ান ভাই এসব বলেছে? এই দেখ, সত্যি কথা মুখ দিয়ে বের হয়েছে, তার মানে সত্যি বলেছি। আচ্ছা যাই হোক, রেডি হয়ে নে, রজনী আর ফাহিম কাজী নিয়ে আসতেছে বলে আম্মু বেরিয়ে গেল। আম্মু আম্মু ও এই যে চলে গেল। আর এই কথা আর কে শুনবে? আমি কখনোই ওনাকে বললাম আমি বিয়ে করব ওনাকে। আর আমি ফেসবুক কার সাথে কি করছি, শুধু তো একটা একটা ছেলেকে দুলাভাই বানিয়ে। উফ শিট, এই কথাটা উনি জানলো কিভাবে? আসলে হয়েছে কি, কিছুদিন থেকে একটা ছেলে সবসময় হাই হ্যালো দিতে আর খোঁজ খবর নিত। প্রথমে পাত্তা না দিলেও এক সময় আমিও কথা বলতাম। কথা বলতে বলতে দুলাভাই বানাইছি। তারপর আর একটা আইডি দিয়ে নিজেই কথা বলছি। এই আইডির পাসওয়ার্ড আমার বান্ধবীর কাছেও আছে, ওরাও কথা বলতো। কিন্তু আমি তো সব এমনি ফাজলামি করছি। কিন্তু এই লোকটা কিভাবে জানলো এসব? আল্লাহ এবারের মতো বাঁচাও, আর জীবনে ফেসবুক চালাবো না, চালালেও কারোর সাথে কথা বলবো না। মনে মনে আল্লাহকে ডাকছি। এই সময় আপু রুমে আসে। এই ঝুম, তুই এখনো রেডি হসনি? আমি আপুর পা জড়িয়ে ধরে বললাম, আপু ও আপু রে, আমি ওনাকে বিয়ে করবো না রে। তুই দেখিস না উনি কেমন, জেনে বুঝে আমাকে নদীতে ফালাই দিচ্ছিস কেন? তোর জামাই কত ভালো, আর আমাকে কিনা গোমরা মুখটার মাথায় চাপিয়ে দিচ্ছিস। আমার জামাই তোর হলে বুঝতি, সারাক্ষণ জ্বালিয়ে মারে আমাকে। জামাইরা গম্ভীরে ভালো বুঝলি তো। আর আয়ান ভাইয়া অনেক ভালো জানিস, আমাকে ছোট বোনের মতো ভালোবাসে। আর উনি সেদিন আমাকে ডেকে বলতাছে, রজনী একটু কথা ছিল। জি ভাইয়া বলুন। তোমার বোন ঝুমুর এবার অনার্স ফার্স্ট ইয়ারে, তাই না? হ্যাঁ ভাইয়া। কেন, কি হয়েছে? ও কি কিছু করেছে? না না, তেমন কিছু না। আমি বিয়ে করব ওকে। তোমার বাবা মায়ের সাথে কথা বলো। বিশ্বাস করো, ওনার কথায় আমি এত খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না। এবার ঝটপট রেডি হয়ে নে তো। আর জানিস তো, আয়ান ভাইয়া যখন বলেছে তোকে বিয়ে করবে, তখন করেই ছাড়বে। চলবে। গল্পটি হচ্ছে সূচনা পর্ব। গল্পটির নাম লাল নীল ঝাড়বাতি। লেখিকা হচ্ছে নাফিসা আঞ্জুম।